হ্যালো গ্যাস, কী অবস্থা সবার?
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
গেমে কিন্তু আয় বসে লাখ রয়্যালের নতুন বান্ডিল, আর আমিও ভাবতেছি এটা বার করাম। আমার কাছে কাট আছে 119টা আর 53টা মারা। তো দেখা যাক আমি কত স্পিন এটা পাই। মনে হয় তো কমই পাইলাম। তো একটা সিঙ্গেল করি, অফ পাইলাম না। এবারে 10-এর করে দেখি পাই নাকি। 10-এর প্রথমটা নাও পাইতারি, তেও দেখি মাইরা না কিছু দিল না। দেখি আরেকটা 10-এর মারি, এরপরে দেখা যাক কি হয়। না এবারেও না, এবারে 10-এর লাস্ট, দিলে দিব না দিলে নাই। দিয়ে দিস. ও কংগ্রেচুলেশন দিয়ে দিছে। তো বান্ডিলটা খারাপ না, ভালো লাগছে আমার কাছে। দেখুন একটা লোন অফ ম্যাচ খেলে দেখি নতুন বান্ডিল দিয়া কেমন খেলতে পারি। গেমে লোন অফ হেডশট এটা খেলি নতুন। এটা আমি এত বেশি একটা খেলছি না, কম। ঢুকাইতেই যাদের লাগাইতেছে। এখন তো শুরু কর। ও প্রথমেই ডেজার্টার M10, M10 তো পারি না, দেখি ডেজার্ট দিয়ে কিছু করতে পারি নাকি। ও চুলটা জোস, দৌড়ালে লড়ে। কই এনিমি, এরাই ঝামেলা। লোন ফেলে আমি এনিমি খুঁজে পাই না। পাইছি। এই ইমোট মারে, এই ইমোটেই শেষ। আরও দেখ ইমোট, তাই না কার সামনে এসে, বিখ্যাত মেয়ে ক্যারেক্টারের সামনে এসে। তো দ্বিতীয় রাউন্ডে আরেকটা ওয়ান ট্যাপে ট্রাই করি। এনে তো আবার বডি লাগতো না। প্লেয়ারটা মনে হয় ইমোটটা তো অনেক আগের দেখলাম, এত সহজে নেওয়া যায় না তার ওল্ড প্লেয়ার। আল্লাহ জানে আমার কি মাইর দে। এবার একটা ওয়ান ট্যাপ লাগ লাগ লাগে না আমার, ড্রাই মূল একুরেসি ভালো না, সুইটটা যা বারবার। এবার লাখ এমন ফোনটার সমস্যা, দিন ফোনটা চেঞ্জ করাম, দিয়ে ইমোট মাইরা পরে মারি। এ রাশ করে লাগতেছেই না, কি খেলতাম। লাখ লাস্ট জুন চাপতেছে, এমনই হেডশটটা দেওয়া লাগবে, নাহলে আর সুযোগ পাইতাম না। আর এই এত ঘোরানি ঘোরানো লাগতেছে, M10 চালাইতেছে।
গেম প্লের অবস্থা তো দেখছোই, কিচ্ছু পারি না। একটা বট কি আমার সাথে খেলতে চাইলে খেললো, আমার একটু প্লাস তুলে দিও, খেলার মতো কি নাই। আমি একটু এম চলাই দেখি পারি নাকি। এ সব বডি হ্যাঁ উঠেই না। এবার লাগ দূর আমার হতে দিল। এতক্ষণ চেষ্টা করে কিচ্ছু হইল না। দেখি থার্ড নাম্বার রাউন্ডে কী করি। এই কি নিতাম, MP40 পোকার MP40 বার করছি গ্যাস। 3200 ডায়মন্ড নিছে আমার কাছ থেকে, বেশি না কমই নিছে। তেও স্পিনে পাইলাম না, পাইলাম টুকেনে। এত ডায়মন্ড কাটা কাটে, আমার লাখটাই খারাপ। দেখি MP40 দেখি কথা, MP40 আমি পাই না, তবু আইডির জন্য খালি বার করছি। আমার আইডিটাও এত বেশি বড় না, ছোটো আইডি, 47-এর হ্যাঁ। কই লুকায় লুকায় খেলতেছে কি? সামনে আমি রাশ করি, আবার গেছে গা। সামনে আসে আর দেখে না। এ তো একটা লাগে না, এই করেছি রে মোবাইলের কারণে করেছি নেই। তারও 4-এর গ্লোয়াল, আমারও 4-এর। 21,000 ডায়মন্ড টপ আপের গ্লোয়াল আমার। তা আমি যাবো গা, পারতাছি না। এ রাউন্ডেও যাইব। ভালো ফোন থাকলে তাহলে খেলা যাইতো, এই ফোন দিয়ে কি খেলতাম। তবুও দেখি কি করতে পারি। এ কই যা বারবার এ দিছে আমার কোথায় দিছে যাবো গামা। এ লোল মারে দেখি, লোল দিল কে? এটা কোনো কথা পায় না দেখে লোল দিব। এটাই সব ওল্ড প্লেয়াররা তো ভালো এমন না, ওল্ড প্লেয়াররাও খারাপ আছে। পায় না দেখে লোল মেরে দিল, তাই তো এখন মারাই লাগে। আয়োক তা আবার দিস না। মোবাইলটা একটু বাইরে বাইরে ঠিক করে লই, নাহলে আর চলতো না। কয় 3 রাউন্ড জিততে গেছে আর আমি এক। দেখি কোনটা নেই, একদিন মিনিট এটা দিয়ে মারা লাগবো। কিন্তু এটার কাছে ইবো আছে ঠিকই, কিন্তু মাত্র 2 লেভেল। এই 2 লেভেল দিয়ে কি করো, টাকা ডায়মন্ডও নাই। ওই শর্ট গান নিচ্ছি, শর্ট গান আমার কপাল বলে 900 ডায়মন্ডে পাচ্ছি। কই আসো চান্দু, আসো চান্দু কই?
এই চান্দুরে হেড ওয়ান টেপ, চান্দু শেষ। তাই এখন আমি ওই মুড দিব, আমার কাছে লোল নাই কিন্তু পাঁচই মুড আছে, মেয়ের হাতের পাশা খাক মজা পাইব। দেখি 2-3 খেলা, এই রাউন্ডটা দেখি নিতে পারি নাকি। কই দূরে দূরে খেলে কে, শর্ট গান দিয়ে দূরে দূরে। আর একটু টুক্কা দিলে হইব। আগে আমি হিল করে লই, আমারও খাই দিছে। কই উপর দিয়ে তো শর্ট দিলে হেডশট লাগে। আমার লাগতো না এই কারণে, আমার তো বর্ডের আবার হেডশট। এ দেখি লাগাই দিছি আমি, আমি the pro hawker, hawker in the chat. আবার ইমোট খা। আর দুইটা রাউন্ড জিতে লাগবো। 3-3 খেলা, কোনটা নিয়ম? নতুনগুলো এটা চলাই, নতুনগুলো এত ডেজার্টই চলে। ডেজার্ট দিয়ে আগের বার তো একটা রাউন্ড নিয়েছিলাম, এবারে দেখি দুই রাউন্ডে নিতে পারি নাকি। তো যায় দেখি সে কই এখনো যায় না। পাইছি। আরে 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 দাঁড়া দাঁড়া, আরে আবার চান্দি উড়াই দিছে। এত ভালো কেমনি খেলে। তো দেখি এরপরে কি করা যায় এই রাউন্ডে। দেখ যে হোক আমার এই রাউন্ডে দিতে লাগবো না, কিন্তু লইলে প্রতিশোধ হইতো না, হাইরা যায়। দেখি কি করা যায়। তো দেখা যাক, দরকার নাই, এ লাগাই দিস যা ইমোট কই যা পাশা খা যা। শালা ওল্ড প্লেয়ার, লোল আছে দেখা এরা লোল দিব। এতটা খারাপ খেলি না। ডেজার্ট, আবার ডেজার্ট চালাই দেখি কি অবস্থা। ডেজার্ট ইম্পোর্ট শর্ট গান, তিনটাই ওয়ান টাইপের গুলি। দেখি ওয়ান টাইপ একটা লাগাইতে পারি নাকি। ডেজার্ট দিয়া না, ডেজার্ট দেওয়া হইতো না। ইম্পিউটি চালাইতাম, ইম্পিউটি দিয়ে একটু মাইরা দেখি কি অবস্থা। কই কোন চিপাত গিয়ে দাঁড়ায় রয়েছে 70। আর কিছু ড্যামেজ খেলে হইতো, আমারও ড্যামেজ দিছে ভালো। দেখি আরে গ্লোয়াল আটকে গেছে। এই গ্লোয়ালটা জ্বালা, এই গ্লোয়াল নিয়ে খেলে গ্লিচ হয় অনেক।
কই তার নেট নেই কেন? কি কি আমি একটু দাঁড়াই, নেট আয় হোক। আমি এতটা খারাপ না, নেট নেই গেলে মাইরা দিয়াম, নেট ঠিক হোক। এখনো ঠিক করে না কেন? আমি নিউ প্লেয়ার হলে ওল্ড প্লেয়ারের সম্মান করি। দিন নেক্সট ঠিক আছে, শেষ। ব্যাস বুইয়া ওল্ড প্লেয়ারের প্রতিশোধ নিলাম। নতুন বান্ডিল দিয়ে লোল নেওয়ার প্রতিশোধ।
When it comes to glue, anything.
আরও দেখ লোল।